এইমাত্র সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার থেকে এই প্রকল্পে 1000 টাকার জায়গায় পাবেন 1800 টাকা করে। পাশাপাশি বাজেটের পর বেশ কিছু জিনিসের দাম কমানো হয়েছে পশ্চিমবঙ্গে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রাজ্যবাসীদের উদ্দেশ্যে এক দুর্দান্ত খুশির খবর শোনালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 1000 টাকার জায়গায় এবার 1800 টাকা দেবে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকারের বিশেষ এই প্রকল্পের নাম কি, কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, আপনাদেরকে একদম ডিটেলসেই এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখুন। তার আগে দেখুন এখানে কি বলেছে আপনার, অর্থাৎ তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, দেশ জুড়ে মূল্যবৃদ্ধির আঁচের মাঝে পশ্চিমবঙ্গে স্বস্তির সুখবর। রাজ্যে জিনিসপত্রের দাম লাগাতার বেড়ে যাওয়ায় প্রশাসন তাতে লাগাম টানার চেষ্টা করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে টাস্ক ফোর্স বাজারে বাজারে নজরদারি বাড়ায়, যার জন্য মূল্য নিয়ন্ত্রণে অনেকটাই সফল হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। শাকসবজির মতোই চাল, ডাল, ভোজ্য তেলের দামও কিছুটা কমতে দেখা যায়। রিজার্ভ ব্যাংকের মুদ্রানীতি কমিটির দামের ভারসাম্য আনার জন্য নানা প্রয়াস নেয়, কমানো হয় রেপো রেট। রিজার্ভ ব্যাংক অন্যান্য ব্যাংকের কাছ থেকে যে সুদ নেয় সেই সুদের 25 বেসিস পয়েন্ট কমানো হয়েছে। তো বুঝতেই পারলেন যে রেপো রেট কমানোর পরেই দেখা যায় আমাদের পশ্চিমবঙ্গে শাকসবজির মতোই চাল ডাল থেকে শুরু করে ভোজ্য তেলের দাম অনেকটাই কিন্তু কম হয়েছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেই, পশ্চিমবঙ্গের প্রতিটি, দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে, পশ্চিমবঙ্গের প্রতিটি সাধারণ মানুষের সুবিধার্থে একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। যেই প্রকল্পগুলির মাধ্যমে রাজ্যের সাধারণ মানুষের আর্থিক সহায়তা প্রদান করা হয়। রাজ্য সরকারের চালু করা এই সব প্রকল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, রূপশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, কৃষক বন্ধু থেকে শুরু করে বার্ধক্য ভাতা থেকে শুরু করে আরও বেশ কিছু জনমুখী প্রকল্প রয়েছে। তাহলে ঠিক কোন প্রকল্পের টাকা বাড়ানো হবে আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন এখানে বলেছে, তার মধ্যে রাজ্য সরকারের এমনই একটি সাহায্যমূলক প্রকল্পের নাম হলো জয় জোহার প্রকল্প। এই প্রকল্পটি রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের রাজ্যের অনগ্রসর শ্রেণীর প্রবীণ নাগরিকদের জন্য চালু করা হয়েছে, যার মাধ্যমে ৬০ বছর বয়সী বা তার ঊর্ধ্বে অনগ্রসর শ্রেণীর বৃদ্ধ বৃদ্ধাদের প্রতি মাসে মাসে ভাতা প্রদান করা হয় রাজ্য সরকারের তরফ থেকে। এতদিন পর্যন্ত এই জয় জোহার প্রকল্পের মাসিক ভাতার পরিমাণ ছিল ১,০০০ টাকা। তবে সম্প্রতি এই ভাতার পরিমাণ বাড়ানোর কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, এবার থেকে এই প্রকল্পের ভাতার পরিমাণ ৮০০ টাকা করে বাড়ানো হচ্ছে। অর্থাৎ আগে যেখানে ১,০০০ টাকা করে দেওয়া হতো, সেই জায়গায় এবার ১৮০০ টাকা করে দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, রাজ্য সরকারের যে জয় জোহার প্রকল্প রয়েছে সেই প্রকল্পের ভাতাই কিন্তু ৮০০ টাকা বাড়ানো হচ্ছে। অর্থাৎ আগে ১,০০০ টাকা দেওয়া হতো, এবার থেকে এই প্রকল্পে ১৮০০ টাকা করে দেওয়া হবে পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকদের। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।